উন্নত দেশগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশে কিন্তু আইফোন ইউজারের কোনো অভাব নেই, কিন্তু আইফোনে অথরাইজ কোনো সার্ভিস সেন্টার না থাকার কারণে আমরা বিভিন্ন জায়গায় প্রতারিত হই, বিভিন্ন সার্ভিস করতে যেয়ে আমরা বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হই। আজকে একটা স্পেশাল ভিডিও কেন বলছি, সেটা হচ্ছে আইফোনের অরিজিনাল ডিসপ্লে কীভাবে চিনবেন, মার্কেট অরিজিনাল ডিসপ্লে কীভাবে চিনবেন, কপি ডিসপ্লে কীভাবে চিনবেন এবং সেগুলো কেমন প্রাইস, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। যেমন আমার হাতে একটা ডিসপ্লে রয়েছে, এটা হচ্ছে আইফোন 11-এর 100% অরিজিনাল ডিসপ্লে। এটার প্রাইস কত? মাত্র 7500 টাকা। আপনি অনেকে চিন্তা করেন 7500 টাকা অরিজিনাল, এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যেহেতু আমরা সরাসরি ইম্পোর্ট করি, সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে অরিজিনাল ডিসপ্লেগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছি। আইফোন 11-এ 100% অরিজিনাল ডিসপ্লে কত? মাত্র 7500 টাকা। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 11-এর জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে। আমরা অনেকেই জিএক্স ডিসপ্লের সাথে পরিচিত, কিন্তু সেটা অরিজিনাল কোয়ালিটি মার্কেট করলে দুই তিনটা কোয়ালিটি হয়। তো আমাদের কাছে জিএক্স এর অরিজিনাল ডিসপ্লেটা আছে, এটার প্রাইস কত? মাত্র 3500 টাকা। হ্যাঁ, আইফোন 11 ডিসপ্লে মাত্র 3500 টাকা। কখনোই আপনার যেটা চিন্তা করেন নাই, আজকে ভিডিও সেটাই দেখবেন। মাত্র 3500 টাকা আইফোন 11-এর জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 11-এর এফএইচডি ডিসপ্লে। যেহেতু আইফোন 11 আইপিএস ডিসপ্লে, সেক্ষেত্রে এফএইচডি ডিসপ্লেটার প্রাইসটা একটু বেশি। সেটার প্রাইস কত? মাত্র 5000 টাকায় এফএইচডি ডিসপ্লে নিতে পারেন, যেটা হচ্ছে অরিজিনাল এবং এফএইচডি কালার রেজলিউশন প্রাইস সেমই। আপনারা অনেকেই বুঝতে পারবেন না যদি এফএইচডি লাগানো হয় এটা অরিজিনাল নাকি এফএইচডি, এটা কখনোই বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এরপর আপনার দেখানোর চেষ্টা করি হাইপে থাকা সবচেয়ে ডিমান্ডেবল মডেল যেটা, সেটা হচ্ছে iPhone 16 pro max. iPhone 16 pro max 100% original display কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত? মাত্র 48,000 টাকা। মাত্র 48,000 টাকায় 16 প্রো ম্যাক্সের 100% অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 15 প্রো ম্যাক্স। আচ্ছা, 16 প্রো ম্যাক্সের কিন্তু মার্কেট অরিজিনাল এবং কপি ডিসপ্লে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয়নি, যে কারণে দেখাতে পারিনি। আইফোন 15 প্রো ম্যাক্সের 100% অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস কত? মাত্র 38,000 টাকা। লাস্ট ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম 40,000 টাকা, মাত্র 38,000 টাকায় 100% অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। যদি কেউ এর থেকে কম প্রাইসে জিএক্স নিতে চান, আমাদের কাছে জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত? মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা জিএক্স এর অরিজিনাল নিতে পারবেন। এর থেকে কম প্রাইসে যারা চান তারা নিতে পারবেন জেকে ব্র্যান্ডের, আমাদের জেকে ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে যেটা, এটার প্রাইস কত? মাত্র 12,500 টাকা। 15 প্রো ম্যাক্সের ডিসপ্লে 12,500 টাকা পাবেন। এটা কখনোই আপনারাও চিন্তা করেন নাই, আর আমিও কখনো চিন্তা করি না 12,500 টাকা বিক্রি করতে পারবো। আপনারা যারা নিতে চান আসতে হবে কোথায়? MOBILE BANGLADESH সার্ভিস সেন্টার। আমি শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলায় 5/39 নম্বর দোকান। এখানে আসলেই আপনারা original display, micro original display, copy display, যে কোনো ডিসপ্লে, শুধুমাত্র আইফোন না, আমাদের এখানে কিন্তু সকল ব্র্যান্ডের অরিজিনাল, মার্কেট অরিজিনাল, কপি সকল ডিসপ্লে কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো ডিসপ্লে চাইলেই নিতে পারবেন। আর যদি কেউ চিনতে অসুবিধা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 13 প্রো ম্যাক্স। গ্রিন স্ক্রিনের জগতে সবচেয়ে বেশি প্রবলেমটা এই 13 প্রো ম্যাক্স হয়েছে। যদিও গ্রিন স্ক্রিনের সমাধান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা গ্রিন স্ক্রিনের সমাধান করতে চান তারা করতে পারবেন। আর যদি একান্ত গ্রিন স্ক্রিনের সমাধান না হয় তাহলে কি করতে হয়, ডিসপ্লেটা চেঞ্জ করতে হয়। আর যারা অরিজিনাল ডিসপ্লে নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল ডিসপ্লে প্রাইস কত? মাত্র 26,500 টাকা। আমাদের লাস্ট ভিডিওতে প্রাইস দেওয়া ছিল 28,000 টাকা, এটা মাত্র 26,500 টাকা নিতে পারবেন। আর যারা এর থেকে কম প্রাইসে জিএক্স ডিসপ্লে নিতে চান তারা চাইলে কিন্তু জিএক্স এর অরিজিনালটা নিতে পারেন কত? মাত্র 12,500 টাকা। জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে মাত্র 12,500 টাকা। এর থেকে কম প্রাইসে চান সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র 8,500 টাকায় জেকে ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে। তো এর থেকে কম প্রাইস আসলে আমাদের কাছে এর থেকে কম প্রাইসের ডিসপ্লে কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু সেগুলো নিয়ে আপনি ভালো চালাতে পারবেন থেকে এগুলো আমরা কালেক্ট করি না। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 14-এর 100% অরিজিনাল ডিসপ্লে। এটা প্রাইস কত? মাত্র 14,000 টাকা। 14,000 টাকা আইফোন 14-এর 100% অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 14-এর জিএক্স এর ডিসপ্লে। আইফোন 14-এর জিএক্স এর ডিসপ্লের দাম কত? মাত্র 10,000 টাকায়। 10,000 টাকা 14-এর জিএক্স এটা নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আপনার এর থেকে কম প্রাইসে যারা 14 ডিসপ্লে নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 7,500 টাকায়। এরপর আপনার দেখানোর চেষ্টা করে আইফোন 12 প্রো ম্যাক্সের ডিসপ্লে। এর ভিতরে একটু কথা বলি আপনার সাথে, যেটা হচ্ছে যে আইফোনের অরিজিনাল ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি হয়। ক্যাটাগরি বলতে অরিজিনাল তো একমাত্র সেটের সাথে ছাড়া কখনই হয় না। সেক্ষেত্রে আমার হাতে যেটা আছে এটা কিন্তু 100% সেটের অরিজিনাল ডিসপ্লে। তো আমরা যখন এই ডিসপ্লেগুলাই, যেমন আমি 12 প্রো ম্যাক্সটা হাতে নেওয়ার পরে মনে হয়েছে এটা যে 12 প্রো ম্যাক্সের আমাদের ডিসপ্লের দাম কত? মাত্র 17,500 টাকা। কিন্তু আমি যখন 12 প্রো ম্যাক্সটা বিক্রি করতে যাই তখন দেখি যে 15,000 টাকায় ডিসপ্লে পাওয়া যায়, কিন্তু আমাদের কেনা এর থেকে অনেক বেশি। এটা কারণটা হচ্ছে কি, আপনারা সতর্ক হবেন যে বাজারে যেমন এই আমার পকেটের যে ফোনটা, যে আমার নিজের ফোনটা আপনি একটু দেখেন, এই ফোনের আপার গ্লাসটা কিন্তু ভাঙা। তো ভাঙা গ্লাসটা কিন্তু আমরা সাধারণত মেশিনের মাধ্যমে রিপেয়ার করতে পারি। তো গ্লাস চেঞ্জ করা, রিপেয়ার করা যে ডিসপ্লে, এবং হচ্ছে অনেক সময় গ্রিন স্ক্রিন হয়ে যাওয়ার কারণে ফ্ল্যাক্স চেঞ্জ করা হয়। ফ্ল্যাক্স বলতে এই রিবনটাকে চেঞ্জ করা হয়। এই রিবন চেঞ্জ এবং হচ্ছে গ্লাস চেঞ্জ, এই ডিসপ্লেগুলো কিন্তু প্রাইসটা যদিও ডিসপ্লেটা অরিজিনাল, কিন্তু গ্লাস চেঞ্জ এবং ফ্লেক্স চেঞ্জ বা রিপেয়ার করার কারণে এটা প্রাইসটা কিন্তু কমে যায়। তো আপনারা এই বিষয়ে কিন্তু সতর্ক হবেন। আপনারা অনেকেই আমাদের 12 প্রো ম্যাক্সের বিষয়ে আমি বেশি প্রবলেমটা দেখছি যে আমরা 17,500 করে বিক্রি করি, ফোনের কাস্টমার থেকে প্রাইস বলার পর কাস্টমার বলে যে ভাই আমরা 14,500 পাচ্ছি, 15,500 পাচ্ছি অরিজিনাল। হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলি, যদি ফ্লেক্স চেঞ্জ ডিসপ্লেটা আপনাকে প্রোভাইড করি বা গ্লাস চেঞ্জ ডিসপ্লেটা আপনাকে প্রোভাইড করি, সেক্ষেত্রে কিন্তু আমি লিখিত গ্যারান্টি দিতে পারবো সেটা অরিজিনাল, সেটা অরিজিনাল বাট রিপেয়ার করা। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান, আপনারা কিন্তু সতর্কভাবে সার্ভিস করবেন এবং রিলায়েবল শপগুলো সার্ভিস করবেন, যাতে করে আপনার ঠকার সম্ভাবনাটা কমে যায়। আর আমি আপনাকে একটা কথা বলি, আপনার সেটের অরিজিনাল ব্যতীত কখনোই অরিজিনাল হয় না। আমাদের কাছে যতগুলো অরিজিনাল দেখাইছি সবগুলো ফোনের এবং প্রত্যেকটা ডিসপ্লেতে কিন্তু অ্যাপেলের লোগো থাকবে এবং রেবন গ্লাস চেঞ্জ ছাড়া থাকবে, সেটা আমরা লিখিত গ্যারান্টি দিব। এরপর আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্সের জিএক্স এর ডিসপ্লে। জিএক্স এর ডিসপ্লে প্রাইস কত? মাত্র 10,500 টাকা, 100% অরিজিনাল জিএক্স এর ডিসপ্লে। জিএক্স এর ক্ষেত্রে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, আপনি কখনো বুঝতে পারবেন না, তবে আমাদের মোবাইল বাংলাদেশ থেকে আমরা লিখিত গ্যারান্টি দেবো যে জিএক্স এর অরিজিনালটা আপনাকে প্রোভাইড করতেছি। আর গ্যারান্টির বিষয়টা যেটা আমি একটু ক্লিয়ার করি, যদিও ডিসপ্লেতে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা দিচ্ছি নিশ্চয়তা গ্যারান্টি। আমরা আপনাকে যে প্রোডাক্টটা প্রোভাইড করতেছি, যদি কখনো প্রুফ হয় আমি আপনাকে সেম প্রোডাক্টটা প্রোভাইড করি নাই, সেক্ষেত্রে ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, টাকাটা সম্পূর্ণ ব্যাক পাবেন, সেটা হচ্ছে লাইফ টাইমের জন্য। তো এই ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশে অন্যান্য কোনো সার্ভিস সেন্টার দিতে পারবে না। আর ভালো সার্ভিস পাশাপাশি ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চাইলে আপনার কোথায় আসতে হবে? MOBILE BANGLADESH service centre. আমি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলায় 5/39 নম্বর দোকান। এখানে আসলেই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি যারা অনলাইনে সার্ভিস নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি 12 প্রো ম্যাক্সের কপি ডিসপ্লে। এটার প্রাইস কত? মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা 12 প্রো ম্যাক্সের ডিসপ্লে পাবেন। কখনো চিন্তা করছেন না? যেটা চিন্তা করেন নাই সেটা আজকে আমরা আপনাকে সেই প্রাইসটা দিয়ে আপনাকে ধামাকা দিতে চাই। এরপর আপনার দেখানোর চেষ্টা করি iPhone 13 pro. iPhone 13 pro 100% original display কয় টাকা? মাত্র 20,000 টাকায়। 13 প্রো ডিসপ্লে মাত্র 20,000 টাকা পাবেন অরিজিনাল। কখনো এটা কখনো কেউ চিন্তা করে নাই, সেটা আজকে দেখানোর চেষ্টা করতেছি। এরপর 13 প্রো জিএক্স নিতে চান যারা, তারা নিতে পারেন কয় টাকায়? মাত্র 12,000 টাকায়। মাত্র 12,000 টাকায় 13 প্রো জিএক্স নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 13-এর অরিজিনাল ডিসপ্লে। আইফোন 13-এর অরিজিনাল ডিসপ্লে প্রাইস কত? মাত্র 13,500 টাকা। লাস্ট ভিডিওতে আমরা 14,500 টাকা রেট দিছি, এবারে ডিসকাউন্ট 13,500 টাকা, 100% অরিজিনাল নিতে পারবেন। যারা জিএক্স নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 8,500 টাকায়। জিএক্সটা মাত্র 8,500 টাকা। এবং যারা কপি নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 5,500 টাকায়। মাত্র 5,000 13-এর ডিসপ্লে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি আইফোন 12 প্রো। 12 এবং 12 প্রো দুইটা একই ডিসপ্লে। 12 প্রো 100% অরিজিনাল ডিসপ্লে প্রাইস কত? মাত্র 12,500 টাকা। না, 12,000 টাকা 500 টাকা না, 12,000 রাখবো। মাত্র 12,000 টাকায় 12 এবং 12 প্রো একই ডিসপ্লে, 100% অরিজিনাল ডিসপ্লে কত? মাত্র 12,000 টাকা। যারা জিএক্স নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 6,500 টাকায়। 12-এর জিএক্স মাত্র 6,500 টাকা। এরপরে যারা কপি নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 4,500 টাকায় আইফোন 12-এর জিএক্স এর ডিসপ্লে। এরপরে দেখানোর চেষ্টা করি iPhone 11 pro max.
আইফোন 11 প্রো ম্যাক্সের 100% অরিজিনাল ডিসপ্লে 11,500 টাকা। যারা জিএক্স নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 7,000 টাকায়। আর যারা এর থেকে কম প্রাইস নিতে চান মাত্র 5,500 টাকায় নিতে পারবেন। তো আমার সামনে যে কটা মডেল ছিল সেগুলো ডিসপ্লেটা প্রাইসটা আপনার দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের যেহেতু মোবাইলে এত এত মডেল যে সব মডেলের প্রাইস কিন্তু একটা ভিডিওতে বলা সম্ভব না। আপনার যে কোনো মডেলের প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র যে আইফোন এরকম না, iPhone, Samsung, OnePlus, Pixel, Realme, Oppo, Vivo, international যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের অরিজিনাল, মার্কেট অরিজিনাল, জিএক্স বা আপনার কপি যে কোনো ডিসপ্লে প্রয়োজনে আপনারা অবশ্যই আমাদেরকে নক দেবেন। আশা করতেছি শুধু মুখে বলে না, আপনাদেরকে আমরা সার্ভিসের মাধ্যমে সন্তুষ্ট করতে পারবো। আর পাশাপাশি যে প্রোডাক্টটা দিচ্ছি সে প্রোডাক্টের নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছে লাইফ টাইমের জন্য। তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং করতে চান তারা কোথায় আসতে হবে? মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 5/39 ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলায়। আর ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারওয়ান বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আশা করতেছি মুখে বলে না, সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।